হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে সে চুপ করে আছে মানে এই নয় যে আপনাকে ভালোবাসে না। সে চুপ করে আছে মানে এই নয়, এটা নয় যে সে আপনাকে ভালোবাসে না। সে চুপ করে আছে মানে এটা নয় যে সে আপনাকে ভালোবাসে না। সিচুয়েশনটা আগে দেখে নিই, তারপর গাইডেন্স কার্ড নেব। প্রথমেই তো আনকন্ডিশনাল লাভ এসে গেছে, ইমোশন ওভারফ্লো করছে। তাহলে সে চুপ করে আছে, কঠোর পরিশ্রম করছে, হার্ডওয়ার্ক করছে, সে স্টেবল হতে চায়। স্টেবল না হয়ে আপনার কাছে ফিরবে না, বুঝতে পেরেছেন? যার জন্য আচ্ছা, কীভাবে দেখুন, সে প্রচুর হার্ডওয়ার্ক করছেন, কিন্তু আপনার কথা সবসময় ভাবেন। দেখুন, রাত হলেই আপনার কথা চিন্তা করেন, রাত্রে ঘুমাতে পারেন না, এটাই দেখা যাচ্ছে। আর উনি আপনাকে একটা হায়ার সোলমেট কানেকশন বলেই মনে করেন যে আপনার সাথে একটা সোলমেট বা হায়ার সোলমেট কানেকশন আছে, আপনাকে সেইভাবেই ভালোবাসেন। উনি আপনাকে ভোলেননি। আপনি যদি ভেবে থাকেন যে সে চুপ করে আছে তার মানে আমাকে ভুলে গেছে বা কিছু, প্রথম কথা কোনোদিন কাউকে ভোলা যায় না। যতদিন বেঁচে থাকবেন জীবনের প্রতিটি সময় প্রতিটি মুহূর্ত আমাদের মনে থাকে, ভালো সিচুয়েশন খারাপ সিচুয়েশন সবটাই কিন্তু আমাদের মনে থাকে, কোনোটাই আমরা কিন্তু ভুলে যাই না। কিন্তু আমাদের কর্ম করে যেতে হয়, আমাদের চলতে হয়, আমরা চলি, সব কিছু মনের ভিতরে রেখে আমরা কিন্তু উপর থেকে হাসছি, কথা বলছি, নিজেদের কর্ম কিন্তু নিজেরা করে যাচ্ছি। উনিও তেমনি প্রচুর এক মনে কঠোর পরিশ্রম করছেন। কার্ডটা দেখলে বুঝতে পারবেন কোনো দিকে উনি তাকাচ্ছেন না। কেন? ওনার একটা প্রতিজ্ঞা যে স্টেবল হতেই হবে ওনাকে, আর স্টেবল না হতে পারলে আপনার কাছে উনি আসবেন না, মানে স্টেবল হয়ে তবেই আসবেন। তবে স্টেবল কিন্তু উনি হবেন, কারণ সে চুপ করে আছে এই কারণেই। এখন যদি ধরুন এখনই যদি আপনার সঙ্গে যোগাযোগ করেন তাহলে হয়তো আপনি ওনাকে ছাড়া থাকতে পারবেন না, উনিও আপনাকে ছাড়া থাকতে পারবেন না, কষ্টটা বেড়ে যাবে। এর জন্য উনি কঠোর পরিশ্রম করছেন একটা স্টেবিলিটি পাওয়ার জন্য। স্টেবিলিটিটা পেয়ে গেলে উনি মনে করেন আপনাকে যে একটা সোলমেট কানেকশন, এই সোলমেট কানেকশন কোনোদিনই ভোলা যায় না, কেউ কাউকেই ভুলতে পারে না। এখানে অ্যাঞ্জেল গাইডেড আছে আপনাদের ভালোবাসার মধ্যে। ওনার কিন্তু দেখুন ইমোশন ওভারফ্লো হচ্ছে, এখানে কিন্তু একটা আনকন্ডিশনাল লাভ বলছে। আপনাদের রিলেশনশিপটা একটা আনকন্ডিশনাল লাভ। তো এখানে নিউ বিগিনিংয়ের কথা বলছে, আপনাদের কিন্তু নিউ বিগিনিং হবে। তো নিউ বিগিনিং হবে এখানে। উনি ভীষণ সাহসী বা সাহসী আছেন, আরও সাহস সঞ্চয় করছেন। আপনার কাছে যদি কোনো কিছু গোপন করে থাকেন, করেছেন, গোপনের কার্ড এসছে, কোনো কিছু গোপন করেছেন আপনার কাছে, হয়তো এবার এসে সে গোপন কথাগুলো বলে দেবেন, এটাই হয়তো ভাবছেন যে যেটা গোপন করেছেন আপনার কাছে, আপনাকে এতটাই ভালোবাসেন উনি এখন কিন্তু নিজে কষ্ট পাচ্ছেন, নিজে যন্ত্রণা পাচ্ছেন যে আপনাকে না বলে ভুল হয়েছে, যার জন্য আজকে আপনি হয়তো সরে এসছেন, না বলাটা ভুল হয়েছে। ভীষণ বুদ্ধি, ভীষণ বুদ্ধিমতী বা বুদ্ধিমান মানুষ উনি, ভীষণ বুদ্ধি রাখেন। আর উনি চাইছেন একটা হ্যাপিনেস ফ্যামিলি।
একটা হ্যাপি থাকতে চাইছেন উনি। দেখুন ওনার মন কতটা খারাপ, এখানে বসে আছেন, এখানে রাত্রে ঘুমাতে পারছেন না, এতটাই কষ্ট পাচ্ছেন। উনি বড়দের কারোর সাথে কিন্তু আপনাকে নিয়ে পরামর্শ করছেন, আলোচনা করছেন, কি করা যায় না যায় এই ব্যাপারে কিন্তু একটা দেখা যাচ্ছে যে উনি কিন্তু আলোচনা করছেন, কারণ সাহসও সঞ্চয় করছেন। এদিকে ওনার গোল অ্যাচিভের জন্য উনি প্রচুর কঠোর পরিশ্রম করছেন। আর এবার যদি এই সম্পর্কটা আপনাদের শুরু হয়, এবার কিন্তু সুন্দরভাবে আপনাদের এই সম্পর্কটা চলবে। এখানে কিন্তু সেই কার্ডই এসছে। উনি খুব ফোর্সে কিন্তু আসতে চাইছেন আপনার কাছে, ভীষণ এনার্জি নিয়ে কিন্তু আপনার কাছে আসতে চাইছে, কিন্তু আসতে চাইলেও উনি আবার পিছিয়ে যাচ্ছেন বা স্টাক হয়ে যাচ্ছেন যে না, স্টেবিলিটি আগে হোক, আমার স্টেবল জায়গাটা আমি শক্ত করে নিই, নিজের জায়গাটাকে আগে শক্ত করে নিই, স্টেবল হই, তারপরে আমি যাব। সেই জন্য উনি চুপ করে আছে। তা সে চুপ করে আছে মানে তো এটা নয় যে আপনাকে ভালোবাসে না, নিশ্চয়ই ভালোবাসে, নাহলে এত কেন কষ্ট পাবে বলুন তো? রাত্রে ঘুমাচ্ছে না, সারা রাত চিন্তা করছে আপনার কথা, আপনি হয়তো একদমই কথা বলছেন না, যোগাযোগ করছেন না, রাগ করে আছেন, সেটা সেও জানে, সেও হয়তো রাগ হয়েছে আপনার উপরে। কিন্তু ওনার বুদ্ধিটা কিন্তু খুব ভালো এবং উনি কিন্তু এবার ওনার বুদ্ধি ভালো, আপনারও কিন্তু বুদ্ধি ভালো। এখানে প্রচুর অ্যাকশান নেওয়ার একটা ব্যাপার রয়েছে দুজনের মধ্যেই। প্রচুর স্বপ্ন দেখতে ভালোবাসেন এবং স্বপ্ন দেখেন, খুব সুন্দর স্বপ্ন দেখেন এবং সেই সুন্দর স্বপ্নটাকে কিন্তু আপনারা আশা রাখেন, বিশ্বাস করেন যে এই স্বপ্নটা আপনাদের পূরণ হবে, একদিন না একদিন আপনাদের এই স্বপ্নটা পূরণ হবে, এটা কিন্তু চিন্তা করেন দুজনেই। কিন্তু সেই আশাটা সত্যিই পূরণ হবে, কারণ দেখুন এখানে একটা হায়ার সোলমেট কানেকশন এসছে, হায়ার সোলমেট কানেকশন এসছে, এরপর এখানে আনকন্ডিশনাল লাভ এসছে। তাহলে এখানে আপনারা ভুলবেন কি করে? কেউ কাউকে তো ভুলতে পারবেন না। তাই যাই হয়ে যাক না কেন, মনের কষ্ট মনে রেখে প্রত্যেকটা মানুষকেই কর্ম করে যেতে হবে, ফোকাস দিতে হবে কাজের দিকে এবং সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চিন্তাভাবনা করতে হবে। শুধু মনের মানুষ মনের মানুষ করে নিয়ে বসে থাকলে তো চলবে না। বসে থাকলে কি আপনি এগোতে পারবেন? আপনার হাতে চাকরি রয়েছে, আপনার ভাগ্যে চাকরি রয়েছে, আপনি যদি ঘরে বসে থাকেন আমার চাকরি আছে বলে, আপনাকে কেউ চাকরি দিয়ে যাবে? কেউ দিয়ে যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টা করলে নিশ্চয়ই পাবেন, বড় না হোক ছোট পাবেন, যেমনই হোক ঠিক পাবেন। এবার আমি দেখব গাইডেন্স কার্ড আসছে কি। সে চুপ করে আছে মানে এটা নয় আপনাকে স্টারের মতো দেখেন উনি, যে আপনি একটা স্টার। দেখুন মুন কার্ড এসছে, স্টারের পরেই মুন কার্ড। ওনার মনটা কত খারাপ দেখুন, আপনাকে এদিকে স্টারের মতো দেখছে আর এদিকে নিজে মনটা খারাপ করে বসে আছে, কিন্তু আপনাকে বুঝতে দিচ্ছেন না, চুপ করে আছেন। কারণ আর কটা কার্ড নিই, দুটো তিনটে কার্ড নিয়ে নি বলছি। এখানেও এসছে ভালোবাসার কার্ড। বাবা, তিনটে রানীর কার্ড, মেজর আরকানা। এখানে গাইডেন্স কার্ডে বলছে যে উনি এমন চিন্তা ভাবনা করছেন বা ইউনিভার্সের কাছে প্রে করছেন যে ওনার বাড়িতে যদি মেনে না নেয়, মানে বাড়ির লোক যদি মেনে না নিতেই পারেন, তো তারা যদি না মেনে নেন তো আপনাকে নিয়ে কোথাও চলে যাবেন, এটা কিন্তু উনি চিন্তা ভাবনা করছেন। দেখুন এখানেও দেখুন ভালোবাসার কার্ড এসছে। এই ভালোবাসাগুলো কোনোদিন ভোলা যায় না, কারণ এই ভালোবাসাটা অনেক বছরের ভালোবাসা। আর উনি আপনাকে নিয়ে দেখুন চলে যাচ্ছে, এরকম চিন্তা ভাবনা করছে, বুঝতে পেরেছেন? চিন্তা করছেন ওনার বাড়িতে কেউ একজন ব্যক্তি আছে, মহিলা, সেটা মাদারলি কেউ হতে পারে, তার কথা মেনে উনি চলেন, তার কথা শুনেই চলতে হয় ওনাকে। মানে হয়তো সেরকম শ্রদ্ধা ভক্তি বা ভালোবাসা আছে, সেই জন্যই এতটা মানেন। মা হতে পারেন, কারণ মায়ের কথা তো অনেক ছেলে মেয়েরাই ফেলেন না, না? তো এবার এখনকার দিনে ছেলে মেয়েদের তো দেখা যায় না এরকম যে মা বাবার কথা শুনছেন বা কিছু। যাই হোক, উনি হয়তো শোনেন বা ওনার পরিবার ফ্যামিলি হয়তো সেরকমই। তো উনি দেখছেন আপনাকে স্টারের মতন, আর উনি দেখছেন আপনাকে একটা হায়ার সোলমেট কানেকশন। তো এই জায়গা থেকে উনি আপনাকে ভুলতে পারছেন না, কারণ সেই জন্যই উনি চুপ করে আছেন। এটা ভাববেন না চুপ করে আছে বলে যে সে আপনাকে ভালোবাসে না, ভালোবাসে, কিন্তু হয়তো ওনার কিছু করার নেই এই মুহূর্তে। তবে উনি ইমোশনটাকে ধরে রাখতে পারছে না, ওভারফ্লো হচ্ছে। সেই জন্য আপনাকে দেখছেন কিন্তু একটা রানীর মতো বা রাজার মতো। এখানে তিনটে এসছে রানীর কার্ড, কুইনের কার্ড। তো সেটা কুইন হতে পারে, কিং হতে পারে, আপনারা যে তার উল্টোটা ধরে নেবেন, হ্যাঁ, যে যেমন। তো এখানে দেখা যাচ্ছে যে এই যে রানী, এই রানীর মধ্যে সমস্ত রকম সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে, একটা মাইন্ডফুল, যে কোনো ব্যাপারে কেয়ারিং করা, ধরুন ওনাকে সমস্ত কিছু সাপোর্ট করতেন, হয়তো আপনি কেয়ারিং করতেন, খোঁজখবর নিতেন। এই যে মাদারলি একটা নেচার আপনার মধ্যে রয়েছে, এইটাকে কিন্তু উনি ভীষণ পরিমাণে মিস করছেন এবং উনি ভাবছেন যে আপনি প্রোটেক্ট করতেন, আপনি হয়তো কোনো ভুল করলেও বলতেন, ভালো ঠিক কথা বললেও বলতেন, কিন্তু উনি আপনাকে হয়তো হেল্প করতেন তাকে, বা যে কোনো প্রবলেম থেকে বেরোনোর জন্য, ওভারকাম করার জন্য সেটাও আপনি হয়তো বুদ্ধি দিতেন যে এইভাবে করলে ভালো হয়। আপনার মধ্যে স্ট্রেংথ রয়েছে, আপনার মধ্যে এক্সপিরিয়েন্স রয়েছে, আপনার মধ্যে উইজডম রয়েছে। এই জিনিসগুলো না উনি ভীষণভাবে দেখেছেন, দেখে উনি আপনাকে মনে মনে সব চুপচাপ রয়েছে, কিন্তু হঠাৎ হয়তো আপনার কাছে উনি স্টেবল হওয়ার পরে উনি কিন্তু আপনার কাছে আসবেন। সেটা বিয়ের প্রস্তাব নিয়ে আসতে পারেন, বন্ধুত্বের প্রস্তাব নিয়ে আসতে পারেন, যে কোনো প্রস্তাব নিয়ে আসতে পারেন। তবে যাই হোক, আপনাদের মধ্যে এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি কিন্তু বাড়ির জন্যই যতদূর সম্ভব বাড়িতে গার্জিয়ানের জন্যই উনি আপনার সাথে রিলেশনটা রাখেননি। এখানে কিন্তু এটাই এসছে যে ওনার মা, বিশেষ করে ওনার মা এখানে দেখাচ্ছে যে সে খুব ভীষণ শক্ত মানুষ, মানে ওনার কথাতেই হয়তো সব কিছু চলে ওনার বাড়িতে এখনও পর্যন্ত, ঠিক আছে। এটা দেখা যাচ্ছে এখানে যে উনি ভালোর ভীষণ ভালো, আবার খারাপ যদি মনে করেন যদি যে এ আমার হাতের মুঠো থেকে বেরিয়ে যাচ্ছে, তাহলে উনি যে কোনোভাবেই যে কোনো উপায়ে তাকে কিন্তু হাতের মুঠোয় রাখার চেষ্টা করবেন। তাতে সেটা যদি এটা ওনার চ্যালেঞ্জ, মানে উনি যে কোনোভাবে ডমিনেটিং মানুষ উনি। ওনার যে মা হোক, বৌদি হোক, যে হোক, বাড়িতে জেঠিমা হোক, কাকিমা হোক, যেই থাকে, যার কথা শুনে উনি চলে আপনার মনের মানুষটি। তো সেখানে দেখা যাচ্ছে যে উনি ভীষণ চ্যালেঞ্জ নিতে পারেন আর ভীষণ ক্রিয়েটিভ, হ্যাঁ, ডমিনেটিং, মানে ডমিনেটেড ব্যাপারটা রয়েছে ওনার মধ্যে। ভীষণ একটা অন্যরকম মহিলা উনি, মানে উনি যেটা বলবেন সেটাই করতে হবে, সেটাই হবে বাড়িতে, এরকম একটা ব্যাপার রয়েছে। কারোর মত, কারোর কথা চলবে না, ওনার কথাই শেষ কথা। তো এখন আপনার মনের মানুষটি কী করবেন, কিছু তো করার নেই। সেই জন্য উনি স্টেবলটা হতে চাইছেন, যে স্টেবলটা হলেই তাহলেই দেখবেন ওখানে যে চলে যাওয়ার একটা কার্ড রয়েছে। তো তখন হয়তো মনে করছেন যে তখন হয়তো আপনাকে নিয়ে কোথাও অন্য কোথাও চলেও যেতে পারবেন। এই জায়গাটা কিন্তু উনি চিন্তাভাবনা করছেন, ওই জন্য চুপ করে আছেন, দেখছেন, সব কিছুই দেখছেন, দেখে উনি কিন্তু একটা সিদ্ধান্ত সেইভাবেই নেবেন। তো গাইডেন্স কার্ড এখানেই দেখলেন বন্ধুরা, কী আসছে আপনার মনের মানুষের প্রতি। আপনাকে স্টারের মতো দেখছে, রানীর মতো দেখছেন। আপনার মধ্যে যে কোয়ালিটি রয়েছে সেটা হয়তো অন্য কারোর মধ্যে উনি পাননি, তার জন্যই এতটা আপনাকে মিস করছেন বা আপনাকেই মনে করছেন একটা সোলমেট কানেকশান রয়েছে আপনার সাথে।
ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। প্রত্যেকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, আর নিজের দিকে ফোকাস দেবেন। আর খুব কষ্ট যারা পাচ্ছেন, আমি বলবো মেডিটেশন করুন। মেডিটেশনের মতো জিনিস নেই, মেডিটেশন করুন, অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন, অনেকটা অনেকটা কষ্ট কমে যাবে, দেখতে পাবেন। তো আজকের মতো এখানেই রাখছি, আবার পরের রিডিংয়ে দেখা হচ্ছে। টাটা।